ওভাল টেস্টের উইকেট যতই ঘাসে মোড়া থাকুক না কেন, যতই পেস বোলাররা ওই জায়গায় র মুভমেন্ট আদায় করে ব্যাটারদের টাফ টাইম দিক না কেন, বড় বড় সুইং করাক না কেন, কিন্তু তারপর আমি মনে করি এই উইকেটটা ব্যাটারদের জন্য যে একেবারে আনপ্লেয়েবল ছিল, একেবারেই যে খেলা যাচ্ছিল না তা কিন্তু নয়। এই পার্টিকুলার সারফেসে ক্রিজে কিছুটা জমে গেলে কয়েকটা বল আর কি ফেস করে দেখে নেওয়ার পর যদি ব্যাটাররা ওই জায়গায় শর্ট নেগোশিয়েট করতে যেত, তারপরে ডেফিনেটলি কিন্তু এই উইকেটটা থেকেও যথেষ্ট ভালো মতো রান তোলা যায় আর রান অ্যাক্সেলারেটও করা যায় পরবর্তীতে, যেটা কিন্তু দিন শেষে একবারে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলেন এই করুণ নায়ার। সেখানে ভারতের ক্যাপ্টেন শুভমান গিল কিন্তু মানে তিনি অন্যান্য ব্যাটারদের মতো শুরুর থেকে নেমে যথেষ্ট কিন্তু সময় নেননি, তিনি একবারে সাবলীল ভঙ্গিতে চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন। চার চারটা বাউন্ডারি তিনি মেরেও ফেলেছিলেন তার ওই স্বল্প একুশ রানের ইনিংসটার মধ্যে। ওই জায়গায় সাই সুদর্শনকে সঙ্গে নিয়ে তিনি একটা পঁয়তাল্লিশ রানের বেশ ভালো পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। ভারত যখন আটত্রিশ রানের মধ্যেই তাদের দুই দুইজন গুরুত্বপূর্ণ ওপেনারকে হারিয়ে ফেলেছিল, তো এই পার্টিকুলার জায়গায় তখন ভারতের ক্যাপ্টেন শুভমান গিল তারই রেসপন্সিবিলিটিটা সবচেয়ে বেশি করে নেওয়া উচিত ছিল। ইভেন তিনি এই সিরিজে সেটা ব্যাট হাতে কিন্তু যথেষ্ট ভালোভাবে করেও দেখিয়েছেন। কিন্তু ওই জায়গায় ওই সেকেন্ড সেশনে যখন মাত্র ছ ওভার খেলা হলো, আর বৃষ্টির কারণেই মূলত ওই সেকেন্ড সেশনটা অলমোস্ট আর কি ম্যাচাকার হয়ে গেছিলো, কিন্তু ওই ছ ওভারের ওই মাঝের স্বল্প সময় শুভমান গিল এক প্রকার নিজেই নিজের ভুলে নিজের দোষেই নিজের উইকেটটা খুইয়ে ফেললেন। অত তাড়াহুড়ো করে সিঙ্গেল নেওয়ার কি কোনো প্রয়োজন ছিল? এটা কি টি টোয়েন্টি ক্রিকেট? এটা কি আইপিএলের খেলা হচ্ছে? আমি জানি শুভমান গিল আর সাই সুদর্শনের একটা চমৎকার আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। আইপিএলের সূত্রে তারা ওই জায়গায় অনেক সেঞ্চুরির পার্টনারশিপ তারা করেছেন, অনেক বড় বড় ওপেনিং জুটি করে তারা দলকে ভরসা দিয়েছেন। সেক্ষেত্রে আর কি ব্যাটিং করতে গেলে ওই টি টোয়েন্টি ফরম্যাটে বা লিমিটেড ভার্সন ক্রিকেটে ওই এক বা দুই রান দিন শেষে যথেষ্ট ক্রুশাল হয়ে যায়। কিন্তু এটা তো টেস্ট ক্রিকেট, এখানে হাতে পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে, এখানে নিজেদের ব্যক্তিগত ইনিংসগুলোকে বড় করা বা দলের স্কোরটাকে যত দূর সম্ভব বাড়িয়ে নিয়ে যাওয়াটাই মূল লক্ষ্য থাকে। তো সেখানে ডেফিনেটলি ওই একটা বা দুইটা রিস্কি সিঙ্গেল না নিলেও এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। তো সেখানে শুভমান গিল কী করলেন, ওই আঠাশ নম্বর ওভারে সম্ভবত ওই গাস অ্যাটকিনসনের একটা ফুল লেংথের ডেলিভারিকে তিনি জাস্ট আর কি ব্লক করলেন। তিনি ভেবেছিলেন বলটা হয়তো কাভারের দিকে চলে যাবে, তিনি মানে মেরেই একেবারে জাস্ট ক্রিজ থেকে বেরিয়ে এসেছিলেন। মানে সাই সুদর্শনকে কল করার মতো বা তাকে ক্রিজ থেকে বেরোনোর মতো মানে এনাফ টাইমটুকু তিনি দেননি। আর যার ফলে ওই অত দ্রুত আর কি মুভমেন্ট করতে গিয়ে তিনি হাফ পিচ পর্যন্ত চলে এলেন আর বলটা একবারে গড়িয়ে গড়িয়ে চলে এলো ওই মানে বোলারের সামনে। তিনি ওই ফলো থ্রুতে ছিলেন, আর যেহেতু বলটা কাভারের দিকে খুব একটা না গিয়ে ওই বোলিং এন্ডের দিকে বা ওই মানে বলতে গেলে মিড অফের দিকে আর কি চলে এসেছিলো, সেই কারণে বলটা একবারে ওই গাস অ্যাটকিনসনের হাতে গিয়ে পড়লো। আর তিনি ওই জায়গায় একটা চমৎকার থ্রোতে ওই স্ট্রাইকিং এন্ডে শুভমান গিলের উইকেটটা ভেঙে দেন, আর যার ফলে ক্রিজে পুরোপুরি তিনি সেট হয়ে যাওয়ার পরও একুশ রান করে আনফর্চুনেটলি তিনি নিজের উইকেটটা এক প্রকার বিলিয়ে দিয়ে বসেন। আর এই শুভমান গিলের এই ওভাল টেস্টের প্রথম ইনিংসের আগে একটা রেকর্ড ছিল এই চলতি সিরিজে, তিনি যখনই কুড়ির উপর নিজের ব্যক্তিগত ইনিংসটাকে নিয়ে গেছিলেন ওই পার্টিকুলার ইনিংসগুলোকে তিনি সেঞ্চুরির ইনিংসে কনভার্ট করেছিলেন। যে ব্যাপারটা নিয়ে তখনও কিন্তু বেশ আলোচনা হচ্ছিল কমেন্টেটরদের মধ্যে, আর মানে ওই যে একটু বেশি আলোচনা হয়েছিল বা বেশি মাতামাতি হচ্ছিল তাকে নিয়ে, তারপরে ওই কুড়ি পেরোতে না পেরোতেই শুভমান গিল ওইভাবে আর কি নিজের দোষে নিজের উইকেটটা খুইয়ে বসলেন। তো যেটা ডেফিনেটলি কিন্তু শুভমান গিলের থেকে একেবারেই প্রত্যাশিত ছিল না। আর আমি মনে করি তার ওই উইকেটটা পড়ার জন্য কিন্তু ভারতের ইনিংসের পরবর্তীতে ওই ছন্দপতনটা ঘটেছে। খেয়াল করে দেখুন, শুভমান গিলের উইকেটটা পড়ার আগে পর্যন্ত ভারতের স্কোরটা ছিল দু উইকেটে তিরাশি, তখন বেশ একটা ভালো মতো শক্তপোক্ত অবস্থানে কিন্তু ভারত পৌঁছে গেছিল।
আর এরপর all of a sudden team India স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে একশো তেইশ। তার মধ্যে ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া সাই সুদর্শন নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, রবীন্দ্র জাডেজাও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। তো ওই জায়গায় এই মানে বড় বড় দুইজন ব্যাটার যখন আউট হয়ে গেলেন, আর এছাড়া তো শুভমান গিল নিজে তো স্বয়ং আউট হয়েছেন। তো এই তিনটা গুরুত্বপূর্ণ উইকেট পড়ে যাওয়ার পর যে ভারত মাত্র একশো তিরিশের ভেতরেই পাঁচটা উইকেট খুঁয়ে ফেললো, ওখানেই তো আর কি বলতে গেলে তারা তখন অনেকটাই ব্যাকফুটে চলে গেছিলো। কিন্তু এরপর দিন শেষে ওই করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দরের একটা ফাইট ব্যাক ফিফটি ওয়ান রানের পার্টনারশিপে ভারত দিন শেষে কিছুটা ভদ্রস্থ অবস্থানে শেষ করেছে ঠিকই, ছ উইকেটে দুশো চার এই অবস্থায়। কিন্তু আমি স্টিল এই জায়গায় মনে করছি ওই শুভমান গিল যদি নিজেই নিজের দোষে রান আউটটা না হতেন তাহলে ভারত এই জায়গায় ডেফিনেটলি দিন শেষে আরও বেটার পজিশনে থাকলেও থাকতে পারতো, হয়তোবা তারা আরও দুই থেকে তিনটা উইকেট কম খোয়াতো আর তাদের রানের খাতাতেও আরও বিশ থেকে পঁচিশটা রান বাড়তি যোগ হলেও হতে পারতো। যদি এই দুশো চারে ছয় এটাই যদি দিন শেষে দুশো পঁচিশে তিন বা চার থাকতো তাহলে ডেফিনেটলি আমি বলতাম মানে প্রথম দিন যতই প্রতিকূল কন্ডিশন থাকুক না কেন ব্যাটারদের জন্য টিম ইন্ডিয়া কিন্তু ওভারহোয়েলমিং ফেভারিট হিসেবে প্রথম দিনটা শেষ করেছে এই ওভাল টেস্টে। তো আর যেটা মূলত হয়নি শুভমান গিলের ওই ব্রেন ফেডেডলি নিজেই নিজেকে রান আউট করে দেওয়ার জন্য। আর তার ওই রান আউটের পরই কিন্তু খেয়াল করে দেখবেন ওই সাই সুদর্শন যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন আটত্রিশ রান করে, মনে হচ্ছিল আরেকটা হাফ সেঞ্চুরি তার ব্যাট থেকে আসতে চলেছে, তিনিও কিন্তু এক প্রকার মানে ওই পার্টিকুলার ডেলিভারিটাকে মানে তিনি যেভাবে আর কি খেললেন, একশো আটটা বল তিনি তার আগে খেলে ফেলেছিলেন, আঠারোখানা ওভার তিনি ক্রিজে পুরোপুরি সার্ভাইভ করে পুরোপুরি সেট হয়ে গেছিলেন। কিন্তু জশ টংয়ের ওই আউটগোয়িং ডেলিভারিটাকে তিনি যেভাবে আর কি ইনকনফিডেন্ট ওয়েতে খেললেন এটা কিন্তু একেবারেই সাই সুদর্শন থেকে কাম্য ছিল না। কিন্তু শুভমান গিল যদি ওই জায়গায় ক্রিজে থাকতেন সাই সুদর্শনের সাথে, আমরা জানি এই দুই ব্যাটারের মধ্যে বোঝাপড়াটা চমৎকার, তো শুভমান গিল যদি গাইড করে সাই সুদর্শনকে খেলাতেন তাহলে ডেফিনেটলি কিন্তু সাই ওই রকম ইনকনফিডেন্ট ওয়েতে একটা শট খেলতে যেতেন না। আর এছাড়া প্রথম দিনের খেলার একেবারে শেষ বেলায় ওই জেমি ওভারটনের একটা ওভার পিচ ডেলিভারিতে করুণ নায়ারের একটা চমৎকার অফ ড্রাইভ যেটা তিনি মেরেছিলেন ওই মিড অফের দিকে, ওইটাকে সেভ করতে গিয়ে কিন্তু ওই ক্রিস ওকস একটা শোল্ডার ইঞ্জুরির কবলে পড়ে গেছেন। আর যেটা আমি মনে করি টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে পারে এই চলতি ওভাল টেস্টে, কারণ আমরা দেখেছি এই ক্রিস ওকস কিন্তু তিনি এই দিন হয়তো খুব বেশি ওভার বোলিং করেনি, চোদ্দো বা পনেরো ওভার মতো বোলিং করেছেন, কিন্তু তিনি যে পার্টিকুলার মানে ওভারগুলো বা স্পেলগুলো তিনি করে গেছেন, মানে তিনি যেভাবে আর কি বল মুভমেন্ট করিয়েছেন দুদিকে, আউটগোয়িং ডেলিভারিগুলো মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম ছিল। মানে ব্যাটাররা ওই জায়গায় তার এগেনস্টে একবারে মানে শট খেলতে বা শট নেগোশিয়েট করতে বা এক প্রকার বলতে পারেন শটের জন্য পা বাড়াতেই আর কি ভয় পাচ্ছিল। তো সেই ক্রিস ওকস যখন মানে শোল্ডার ইঞ্জুরির কবলে পড়ে, মানে বেশ ভালো মতোই যে ইঞ্জুরির কবলে তিনি পড়েছেন সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল যখন তিনি ওই পার্টিকুলার ইঞ্জুরির জায়গায় সোয়েটার চাপিয়ে যখন বেরোচ্ছিলেন। তো এই ক্রিস ওকস যদি এই টেস্টের পরবর্তী অংশে আর মানে খেলতে না পারেন তো ডেফিনেটলি তিনি সেকেন্ড ইনিংসও আর বল করতে পারবেন না। আর এছাড়া ব্যাট হাতে তিনি যে শেষের দিকে কন্ট্রিবিউশনটা করে থাকেন সেটাও কিন্তু ইংল্যান্ড টিমের জন্য যথেষ্ট ক্রুশাল। তো ব্যাট হাতে বা বল হাতে ক্রিস ওকস যদি এই টেস্টের বাকি অংশে যদি আর পারফর্ম করতে না পারেন তাহলে সেটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় একটা আশীর্বাদ হয়ে আসতেই পারে এই ওভাল টেস্টের বাকি অংশের জন্য। তো দেখা যাক এখন ক্রিস ওকস মনে হচ্ছে না আর বোলিং করতে পারবে বলে, হয়তোবা দলের কথা ভেবে ব্যাট হাতে তিনি শেষের দিকে নেমে পড়লেও পড়তে পারেন। তো বোলিংয়ের সার্ভিসটাও তিনি যদি দিতে না পারেন ঠিকঠাক তাহলেও সেটা কিন্তু ভারতের ব্যাটারদের জন্য এই ইনিংসের বাকি অংশে কিংবা এই সেকেন্ড ইনিংসের জন্য অনেক বড় একটা সুখবর বা অনেক বড় একটা আশীর্বাদ হয়ে এলেও আসতে পারে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।